নমস্কার, আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার হার্দিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও একরাশ ভালোবাসা। আজকের আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি। আপনারা জানেন যে আমি বিভিন্ন সময় আমার চ্যানেলে ভিন্ন ধরনের সমস্যার ভিডিও আপলোড দিয়ে থাকি। তো আজকের আমি যে ভিডিওটি আপনাদের সামনে আপলোড দিতে চলেছি সেটা একটা রোগ ব্যাধি সম্পর্কে। আমাদের দেশে বা আমাদের প্রতিবেশী দেশেও প্রচুর মানুষ এমন আছেন যারা কিন্তু শুধু বৃদ্ধ বয়সে নয়, অল্প বয়সেও দাঁতের ব্যথা, দাঁতের যন্ত্রণায় কিন্তু খুব কষ্ট পেয়ে থাকেন। তাদের উদ্দেশ্যে, তাদের জন্য, তাদের কাজে আসার জন্য আজকের আমার এই ভিডিও আপলোড দিতে চলা। তো প্রথমে আপনাদের বলে রেখে দিই, যদি দাঁতের যন্ত্রণাটা এমন চরম জায়গায় পৌঁছাচ্ছে যে কোনো ডেন্টিস্টকে দেখাচ্ছেন, দাঁত ফুলছে, রক্ত বেরোচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা, কিছু চাপ দিয়ে খেতে পাচ্ছেন না। আমি নিজেও বলবো, একটা সময় যখন আমার দাঁতের যন্ত্রণা হতো তখন যে কী কষ্ট হয়েছিল সেটা আমি খুব নিজে ভালোভাবে খুব ফিল করতে পেরেছি। তাই আমি চাই, আমি যে গুরুর থেকে এই বিদ্যাটা পেয়েছিলাম, আমার গুরু আমাকে বলেছিলেন যে তুমি বিনা পয়সায় এটা কিন্তু সর্বসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো। তো আজকের আমি দুটো পদ্ধতি আপনাদের বলবো। প্রথম পদ্ধতিটা হলো মন্ত্রের সাহায্যে দু মানে অসহ্য দাঁতের যন্ত্রণাকে কিভাবে আপনি দূর করবেন। পরবর্তীতে আসব একটা অন্য পর্যায়ে, সেটাও আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেব। তো দেখুন, মন্ত্র সম্পর্কে বলতে গেলে প্রথমে আমি বলবো, যদি দাঁতের যন্ত্রণা কারা খুব বেশি কষ্ট পেয়ে থাকেন, যে যন্ত্রণা আপনি ডেন্টিস্টকে দেখিয়ে হচ্ছে না, খালি খালি ঘন ঘন পেন কিলার খাচ্ছেন, যে কোনো পেন কিলার, ডাইক্লোইন প্লাস খাচ্ছেন, যার কম্পোজিশন হলো ডাইক্লোফেনাক সোডিয়াম উইথ প্যারাসিটামল, এবং হয়তো ভোবেরান বা ভোবেরান নেসার খাচ্ছেন, সেটাও ডাইক্লোফেনাক সোডিয়াম। তো যাই হোক, এই খেতে খেতে একটা সময় কিন্তু সেটাও যখন কাজ করছে না, তো বিভিন্ন ধরনের পেন কিলার আজকে যেগুলো বাজারজাত আছে সেগুলো যতক্ষণ খাচ্ছেন ততক্ষণ ভালো, তার পরবর্তী কিন্তু আপনি আপনার জায়গায় যন্ত্রণা যন্ত্রণার জায়গায় সাবলীলভাবে কাজ করে যাচ্ছে, আপনি নাজেহাল হচ্ছেন, আপনি মানে ভাবতে পারছেন না যে এর পরবর্তী পন্থা বা পদ্ধতিটা কী। ঠিক এমন একটা ঘটনা আমার সঙ্গে ঘটেছিল। তো আমি তখন এক সজ্জন মানুষকে পেয়েছিলাম, তিনি কিন্তু স্রেফ এই শুধু একটি বিদ্যে জানতেন। তো আমি তার থেকে এই বিদ্যাটাও রপ্ত করেছিলাম বা নিয়েছিলাম। পরবর্তীতে আমি কয়েকশো মানুষের জন্য এটা আমি অ্যাপ্লাই করেছি। প্রতিটা ক্ষেত্রে কিন্তু খুব দ্রুত গতির সঙ্গে কাজ করে। সেই মন্ত্রটি আজকের আমি আপনাদের সামনে নিয়ে এসেছি।
তো এটা আপনাদের রিকোয়েস্ট করব, যেটা অবশ্যই জেনে রাখার চেষ্টা করুন, কারণ খুব ভাইটাল একটা ব্যাপার, কারণ দাঁতের যন্ত্রণা ভুগছে কোটি কোটি মানুষ। সুতরাং এটা যদি কারোর মধ্যে আমি দিতে পারি আর আপনারা যদি নিতে পারেন, উপায় বিধি এবং কিভাবে এটা প্রয়োগ করবেন তার সম্পর্কে জানলে আপনি যেমন উপকৃত হবেন, আপনার দিয়ে আরও পাঁচজন উপকৃত হবেন। আর এটা দেওয়ার জন্য আমার কোনো গুরুদক্ষিণাও লাগে না, আমি সম্পূর্ণটা ফ্রি এবং সম্পূর্ণটা আপনাদের স্বার্থে বা নিঃস্বার্থে আমি আপনাদেরকে দিতে চলেছি। দেখুন স্ক্রিনে দেওয়া মন্ত্রটি আছে বন্ধুরা, একটু মন্ত্রটিতে আপনারা একটু চোখ বোলান, আমি একটু পড়ে শোনাই, আপনারা একটু জেনে নিন। ওং অগ্নিবান্ধ অগ্নিশ্বর বাঁধু, সৌলাল বিকাল বাঁধো, সৌলাহে লোহার বান্ধ, বজ্রকে নিহায় বজ্রধন দন্ত বিংহায় তো মহাদেব কি আন। এই ছিল বন্ধুরা মন্ত্রটি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ব্র্যাকেটে একটা হালকা সবুজ কালিতে আমি রোগীর নামটা বলতে বলেছি। তো এইবার আমি আপনাদেরকে বলি আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন। দেখুন, প্রথমত যিনি সাধক, যিনি মন্ত্রটি নিজের করায়ত্ত করার চেষ্টা করবেন, কারোর ক্ষেত্রে অ্যাপ্লাই করার, তার উদ্দেশ্যে আমার বার্তা, আপনি যে কোনো একটা শুক্রবার দেখে দুপুরের পর, যখন আমার মুসলিম ভাইদের জোহরের নামাজ হয়, ঠিক সেই সময়টা সবথেকে উত্তম সময়। সপ্তাহের একটা দিন আছে এই মন্ত্রটিকে সিদ্ধ করার। তো সেই শুক্রবার দেখে জুমার নামাজের সময় যে সময়টা হয়, ভিন্ন জায়গায় ভিন্নভাবে নামাজের সময় সূচিটা করা হয়, তো আজানের আওয়াজটা শোনার পরপরই আপনারা করতে পারেন। তাহলে ভাববেন ওটাই আপনার এলাকাতে আপনি যেখানে বিলং করছেন উপযুক্ত সময়। তার আগে আপনাকে স্নান করে নিতে হবে, আর মনে রাখবেন সেদিনকে আপনাকে নিরামিষ খেতে হবে। তো যাই হোক, এরপর আপনাকে যেটা করতে হবে, এই মন্ত্রটি আপনি ওই শুক্রবার দিন একদিনে আপনি একই জায়গা বসে আপনি একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার যখন আপনি এটা জপ করলেন, তারপরে কিন্তু মন্ত্রটির সাথে সাথে আপনার হাতে কাঠের পুতুলের মতো হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল মন্ত্রটি। এরপরে আপনাকে কাজে লাগাতে গেলে কি করতে হবে, আপনি যিনি পেশেন্ট আপনার কাছে যিনি আসবেন তার উদ্দেশ্যে বলছি, আপনি এই মন্ত্রটি সাতবার পড়বেন। তবে এক একবারে পড়বেন, এক একবার মন্ত্রটি যখন শেষ হবে তখন কিন্তু ওই পেশেন্টের নাম আপনার বলতে হবে। এখানে বাবা মায়ের কোনো নামের প্রয়োজন হয় না, পেশেন্ট পুরুষ হলে তার নাম, মহিলা হোক তার নাম, আপনি মন্ত্র শেষে উচ্চারণ করবেন। এইভাবে আপনি সাতবার পড়বেন আর সাতবার ওই পেশেন্টের নামটি আপনি শেষের দিকে উচ্চারণ করবেন। আর এক একবারে যখন পড়ছেন এক একবারেই কিন্তু ফুঁক দেবেন, অর্থাৎ সাতবার আপনি পড়লেন, সাতবারই কিন্তু ওনার মাথাতে, পেশেন্টের মাথা বা মুখে আপনি হালকা করে ফুঁক দেবেন।
দেখুন সাথে সাথে একেবারে মানে ইঞ্জেকশন যেমন কাজ করে, ইন্টারমাস্কুলার থেকে ইন্টারভেনাস ইঞ্জেকশনগুলো যেমন কাজ করে, শিরাতে যে ইঞ্জেকশনগুলো দেওয়া হয় যেভাবে কাজ করে, একদম সেম টু সেম, তার থেকে দ্রুত গতিতে কাজ করবে। তো আশা করি আপনাদের যদি উপকারে লাগে আমি নিজেকে ধন্য বলে মনে করব। রোগ সম্পর্কে আরও অনেক মারাত্মক মারাত্মক ভিডিও আমি আপলোড দেব, যদি আপনারা সঠিকভাবে সেগুলো পালন করতে পারেন প্রচণ্ড উপকারে আসবে এবং সবাই আপনার দিয়ে উপকৃত হোক, এটা আমি চাই। তো Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আজকের আমি বিদায় নিচ্ছি। পরে আবার দেখা হবে অন্য কোনো সমস্যা, অন্য কোনো সমস্যা দূরীকরণের কোনো তন্ত্রমন্ত্র নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন। খোদা হাফেজ, নমস্কার।